এ ভাই এদিকে আসেন।
কি ভাই?
ভাই হাসিব পারফেক্ট ফ্যাশনটা কোথায়?
ভাই হাসিব পারফেকশন আপনার ইকবাল মার্কেটের দ্বিতীয় তলায় এবং নিচতলায়, আপনার ওই যে আশা প্লাজার আপনার তৃতীয় তলায়ও আছে আপনার।
আচ্ছা ভাই, তাদের নাম্বারটা কিভাবে পাবো?
ভাই নাম্বারটা ব্যানারে দেওয়া আছে দেখেন।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, কল দিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভাই আমি তো আপনাদের হাসিব পারফেক্ট ফ্যাশনের সামনে আছি, আপনারা কোথায়?
জি ওয়ালাইকুম আসসালাম ভাইজান, আমাদের ব্যানারের নিচে আছেন? দেখেন আমাদের শোরুম ইকবাল মার্কেটের প্রথম তলায়, দ্বিতীয় তলায়, সামনেই একটা সিঁড়ি আছে।
ও আচ্ছা ভাই, আমাকে একটু রিসিভ করে নিয়ে যান।
আচ্ছা ভাই আমি আসছি, দেখেন। হ্যাঁ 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 ভাই, এ হ্যাঁ হ্যাঁ, এই যে সিঁড়িটা, এই সিঁড়ি দিয়ে আসেন, সামনে দেখেন সিঁড়ি আছে, এই সিঁড়ি দিয়ে আপনি উঠে আসেন।
এই যে ভাই দেখতে পারছি। আচ্ছা ভাই আসতেছি।
ঠিক আছে ভাই, আসেন আসেন আসেন।
তো ভাই আমি মূলত পাইকারি ব্যবসা করি। আমার দুইটা শোরুম আছে, একটা হলো সিলেট হকার্স মার্কেট আর একটা হলো আপনার চট্টগ্রাম টেরি বাজার। আমি আগে ঢাকা ইসলামপুর নিউ মার্কেট থেকে মাল নিতাম মূলত, সেখান থেকে নিয়ে দীর্ঘদিন যেমন ব্যবসা করছি। আমি আসলে নারায়ণগঞ্জেরই, আমি আসলে সেখানে ব্যবসা করি। আমার দোকানের নাম হলো ভাই ভুইয়া ফ্যাশন। আপনাদের ভিডিও একটা সামনে আসলো আমার, দেখলাম যে আপনাদের ভালোই আপনাদের প্রোডাক্ট আছে, যে আপনাদের নিজস্ব মেশিন।
জি আমাদের নিজস্ব ফ্যাক্টরি আছে।
সো আপনাদের ইয়াটা আমি দেখতে আসলাম মূলত, যেটা কি আসে বিষয়।
জি ভাই, আমাদের হচ্ছে মূলত সব ধরনের প্রোডাক্ট পাবেন, আমরা নিজস্ব মেশিনের মাধ্যমে প্রস্তুত করে থাকি। আসছেন আমাদের ফ্যাক্টরি ভিজিট করবেন, সমস্যা নেই, দেখবেন। আর বিশেষ করে বাজারের যে কোনো জায়গা থেকে আপনি ঢাকা ইসলামপুর নিউ মার্কেট থেকে মাল নিছেন, বর্তমানে বান্টি বাজার আসছেন ইনশাল্লাহ, আগে আপনি যেই দামে ওইখান থেকে কিনা নিতেন, বর্তমানে আমি আপনাকে এমন একটা প্রাইস দিয়ে দিব, আপনি ওইখানে ওই দামে বিক্রি করতে পারবেন। ঠিক আছে? তো আসেন আমাদের শোরুমটা আগে আপনাকে একটু ঘুরে দেখাই কি কি কোয়ালিটি আছে।
চল
দেখেন আমাদের এখানে মোটামুটি মনে করেন যে প্রিন্টের জগতের সব ধরনের প্রোডাক্ট পাবেন। হ্যাঁ, যত শত লাগবে সব কোয়ালিটি আমাদের কাছে পেয়ে যাবেন। আমাদের সর্বনিম্ন আইটেম হচ্ছে এই যে এই কোয়ালিটিটা, কালামকারী, যেটা কটনকারি আছে আপনার। দেখেন চারটা করে এরকম কালার থাকবে, এরকম বান্ডেল বান্ডেল আকারে থাকবে। হ্যাঁ, আপনি চাইলে বান্ডেল আকারেও নিতে পারবেন, যেহেতু আপনার পাইকারি দোকান, আপনার যেরকম ভাবে সুবিধা হয়। আর যারা ক্ষুদ্র ব্যবসায়ী আছে তাদের জন্য আমরা কিন্তু একটা সুযোগ দিচ্ছি, এরকম চারটা চারটা করে সেট নেওয়ার সুযোগ।
চারটা করে নিতে পারো।
একটা ডিজাইন থেকে চারটা চারটা করে সেট নিতে পারবে। আর মনে করেন যে বাটিক, বুটিক সব ধরনের আইটেম কিন্তু আমাদের এখানে আছে। আমাদের প্যাটেল আছে, কটন আছে, সব ধরনের, মানে বাংলাদেশের প্রিন্টের জগতে যত ধরনের আইটেম আছে সব আমাদের শোরুমে আপনি পেয়ে যাবেন।
ধরেন আপনার সাথে আমি বিজনেসটা স্টার্ট করলাম, এখন আমি কি ফেসিলিটি পাবো, কি কি?
জি, আমাদের কাছে ফেসিলিটি বলতে অন্য দোকানে যা দেয় তার তুলনায় শতভাগ বেশি আমাদের কাছে পাবেন। আমরা হচ্ছে নিজস্ব ফ্যাক্টরির মাধ্যমে প্রস্তুত করে থাকি, সেজন্য অরিজিনাল কোয়ালিটিটা পাবেন। তাদের তুলনায় অন্যদের তুলনায় আমাদের কাছে দামেও কম পাবেন, মানেও ভালো পাবেন, রং কালার কস 100% গ্যারান্টি থাকবে। আর দ্বিতীয় কথা হচ্ছে আমাদের যে কোয়ালিটি গুলো আছে এটা বাজারে কারোর সাথে মিলবে না, যেহেতু আমরা নিজস্ব সুতা থেকে গ্রে, গ্রে থেকে ডাইরেক্ট প্রিন্ট সব আমরা এক হাতে করে থাকি। হ্যাঁ, আমাদের কিন্তু চতুর সাইডে হিউজ আইটেম আছে, সারা বাংলাদেশে কিন্তু আমরা মাল বেশি। দেখেন আমাদের কিন্তু বিভিন্ন বাংলাদেশের প্রান্তে কিন্তু মাল যাবে। আমাদের এই পার্সেলটা যাবে হচ্ছে লামা বাজার। হ্যাঁ, দেখেন এখানে 120 পিস 56,000 টাকা বিল হয়েছে। ওই পার্সেলটা যাবে আরেক জায়গায়। হ্যাঁ, আমাদের মূলত আলহামদুলিল্লাহ আমাদের শোরুম যেমন বড়, আমাদের সেলও কিন্তু বড় বড়। হ্যাঁ, আমাদের কাস্টমারও বেশি আলহামদুলিল্লাহ, সমগ্র বাংলাদেশে আমাদের কাস্টমার আছে। এটা হচ্ছে আমাদের প্রিন্টিং সেকশন, এখানে হচ্ছে আপনার এই প্রোডাক্ট, সব ধরনের প্রোডাক্ট আপনি পাবেন। হ্যাঁ, দেখেন কত শত আইটেম যে আমাদের কাছে আছে বলার বাইরে। হ্যাঁ, এটা হচ্ছে আমাদের বাটিকের সেকশন, এখানে আমাদের বাটিকের কালেকশন পাবেন, ফাইন কটন পাবেন, সব ধরনের প্রোডাক্ট পাবেন। কথা হচ্ছে আপনার দোকানের, হ্যাঁ, ওইখান থেকে যা নিছেন সব দিক বাদ দিয়ে এখন আপনি আমার এই একটা শোরুম থেকে মোটামুটি আপনার দোকানটা ফুলফিল করে নিতে পারবেন। এবং আমাদের এই কোয়ালিটি হচ্ছে আপনার সব জায়গায় প্রচলন আছে, সব জায়গায় চাহিদা আছে। দেখেন এই যে জমজম গুলো আছে টোটো প্রিন্টের মধ্যে, সালোয়ার প্রিন্টের মধ্যে, এগুলোর চাহিদা কিন্তু ব্যাপক বর্তমানে। হ্যাঁ, সালোয়ারটা থাকবে প্রিন্ট করা, আপনার দোপাট্টা ও 5 হাত, কোটা ওড়নার মধ্যে আছে, সুতি ওড়নার মধ্যে আছে।
সালোয়ার প্রিন্ট করা
এইগুলা নিয়ে আপনি ইনশাআল্লাহ আপনার দোকানে ভালো প্রফিট করে বিক্রি করতে পারবেন। এগুলো যেহেতু আপনার বর্তমানে ভালো চাহিদা আছে, ডিমান্ড ভালো, এবং এটা আমার কাছে মনে করেন যে একমাত্র আমাদের কাছে এই কোয়ালিটিটা আপনি পাবেন। এই ধরনের ফেব্রিক্সের মধ্যে আমরাই বর্তমান বাংলাদেশে বিক্রি করি। হিউজ আইটেম আছে, হিউজ কালেকশন আছে, মানে আপনার যত শত কোয়ান্টিটি লাগবে সব আপনি আমার কাছ থেকে নিতে পারবেন একই ছাদের নিচে। আলহামদুলিল্লাহ সকাল থেকে অনেক অসংখ্য কাস্টমার আমাদের শোরুমে কিন্তু ছিল, যারা কিনা এরকম বেহাল দশা করে ফেলছে দোকানে। মোটামুটি একবারে মনে করেন যে এই প্রোডাক্টটা কিন্তু আমরা একটা ডিসকাউন্ট দিচ্ছি, প্রায় শেষ পর্যায়ে বললেই চলে।
দেখাই
হ্যাঁ, তা ইনশাল্লাহ আপনার যে যে কোয়ালিটি ভালো লাগবে আপনি দেখেন। হ্যাঁ, আমি সব ধরনের কোয়ালিটি আপনার জন্য উন্মুক্ত করে দিলাম। আমার এখানে যে কোনো ধরনের প্রোডাক্ট আপনার লাগবে ইনশাল্লাহ আমি আপনাকে সর্বোচ্চ সুযোগ সুবিধাটা দিয়ে দেবো। কথা দিচ্ছি, আপনার মার্কেটে আপনি আমার কাছ থেকে নিয়ে আপনার পাশের দোকানদারের কাছে আপনি বিক্রি করতে পারবেন, এমন রেঞ্জে আমি ইনশাল্লাহ আপনাকে দিয়ে দেবো। দেখেন এটা হচ্ছে হ্যান্ড ব্লকের কালেকশন, প্রত্যেকটা ডিজাইন থাকবে অমায়িক কোয়ালিটির মধ্যে, প্রত্যেকটা কালার থাকবে খুবই সুন্দর, সালোয়ারটা সব প্রিন্ট করা।
সুন্দর।
আমাদের এটার বিশেষত্ব হচ্ছে ভয়েল কাপড়ের মধ্যে জামার যে কাপড়, সালোয়ার এক কাপড়, হাতার এক কাপড়, ওড়নাও সেম কাপড়, মানে সবগুলা একই কাপড়ের মধ্যে করা আছে। আর মনে করেন যে আপনার যে কাস্টমার থাকবে তাদেরকে 100% গ্যারান্টি দিয়ে দিতে পারবেন, রং কালার কস শতভাগ সুবিধা।
আপনাদের প্রত্যেকটা মালে কি রং কষে গ্যারান্টি থাকবে?
জি, প্রত্যেকটা প্রোডাক্টের মধ্যে আমাদের 100% গ্যারান্টি দিয়ে আপনি বিক্রি করতে পারবেন। আর এগুলো হচ্ছে আমাদের বোরিং এর মধ্যে আমাদের নিজস্ব এমব্রয়ডারি মেশিন দ্বারা প্রস্তুত করা হয় এই প্রোডাক্ট গুলো। দেখেন দেখেন, হ্যাঁ, আমাদের নিজস্ব মেশিনে প্রস্তুত করা এই প্রোডাক্ট, এগুলো সব আমাদের নিজস্ব প্রোডাক্ট, যার জন্য আমরা আপনাদেরকে এত কম দামে দিতে পারতেছি।
এগুলো কি আপনারা নিজেরাই করেন?
হ্যাঁ, অনেক অনেক ভালো মানের প্রোডাক্ট এগুলা একেবারে রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন আমাদের কাছে। হ্যাঁ, আর এই সেকশনটা হচ্ছে আমাদের প্রিন্টিং সেকশন। এখানে ইনশাল্লাহ আপনি, হ্যাঁ, আপনার শোরুমের যে প্রিন্টের কোয়ালিটি আছে সেটা আপনি আমার এখানে পাবেন।
অনেক তো তুই গেলি কেন?
হিউজ কালেকশন আছে, প্যাটেল, বুটিক্স, ফাইন কটন এগুলো সব মোটামুটি আপনি কিন্তু একসাথে পেয়ে যাচ্ছেন। এখন আপনার কি কি কোয়ালিটি লাগবে আপনি দেখুন, দেখে দেখুন।
ভাই মোটামুটি দেখলাম সবকিছুই পছন্দ হয়েছে। এখন কিছু মাল দেখি তাহলে, রেটে দিয়ে দিন।
ঠিক আছে,
এটা দেন এক পেটে দিন, প্রত্যেকটা ডিজাইন এক পেটে করে দিয়ে দিন।
কোয়ালিটি হলো 10 পিস করে দিয়ে দেন।
কয়টা ডিজাইন আছে এগুলো?
ভাই, এটার আপনার এই ডিজাইনটার চারটা কালার আছে, 10 পিস, 10 পিস।
প্রত্যেকটা ডিজাইন সব 10 পিস করে মাল, যতগুলো ডিজাইন আছে। হ্যাঁ, সবগুলো ডিজাইন 10টা করে।
ওনার আছে না, পুরো ওনার তো কাজ আছে।
প্রত্যেকটা ডিজাইনে ভাই 10টা করে সাইড করে 10 পিস করে। স্যাম্পল লাগলে পরে দিতে পারবেন না?
যে কোনো মাল দিলে স্যাম্পল দিলে
এটাও দেন 10টা, প্রত্যেকটা ডিজাইন 10টা করে। তো মাল তুলে নেই, ক্যাটালগ করা থাকবে প্রত্যেকটা মালে। ARM আর মিস করে কয়টা ডিজাইন নিব আপনার কাছে?
দিয়ে দিবে 10টা 10টা করে দিয়ে ডিজাইন আছে 20টা ডিজাইন, 200 পিস।
আচ্ছা দেন সেট করুন।
ঠিক আছে,
এগুলো কত করে ভাই? কয়টা ডিজাইন নিব আপনার কাছে?
ডিজাইন 15-20টা হবে,
দেন 20 পিস করে দেন প্রত্যেকটা ডিজাইন।
300 পিস। দোকান সাজানোর কাজ আলাদা
জমজমে সাইড করে ভাই, এটা এটা কিছু জমজম দেখাচ্ছে।
মাল আছে,
কয়টা কালার হবে এটা?
দুইটা কালার,
আচ্ছা দেন এগুলা কিছু মাল দেখান আরো। এটা দেন 10টা, দুইটা কালার না, 10টা 10টা 20টা। এটার কয়টা কালার হবে?
দুইটা দুইটা।
আচ্ছা দেন এটাও দেন।
আচ্ছা, যে 10টা ডিজাইন চয়েস করছি, 10টা ডিজাইন 20টা করে দিয়ে দেন আমার।
ঠিক আছে।
আর কি আছে? এটা আবার কিরকম?
সালোয়ার প্রিন্ট করে ভাই জামার সাথে অ্যাডজাস্ট করে না। হচ্ছে জামা, ঠিক আছে, শাড়ির মতো বিশাল
এটা কি আপনারাই করেন?
সব একই মেশিন হয়ে যায়।
কয়টা ডিজাইন হবে এগুলো?
এগুলোর মধ্যে ডিজাইন আছে, মোটামুটি ভালো ডিজাইন আছে, অনেকগুলো বড় ব্যাক বান্ডেল, এটা কিন্তু ভালো ভাইরাল আছে।
এটা দিবেন, এটা এক বান্ডেল। আচ্ছা, এটাও দেন তাহলে। তারপর আপনার এই যে এটা দেন, এটা দেন একটা,
এই মালটা ভাই এই
সবগুলো এক পেটি করে দিবেন। এটা দুইটা দেন, এটা দুই পেটি,
ঠিক আছে,
এটাও দিন, এটা দিন, এটা আমার দুইটা দেন।
এটা আছে মনে করেন আপনার 1600 টাকা বিক্রি হচ্ছে। তো মনে করেন যে আপনার আমাদের কাছে যেটা আমি হাজারের নিচে পাবেন, ঠিক আছে।
দেখি একটা
বাংলাদেশে বাংলাদেশে পিছনে এটা কাছে অনায়াসে
দেন, কয়টা ডিজাইন নেবো আপনার কাছে?
ডিজাইন আছে ভাই, 50টার উপরে ডিজাইন আছে। আপনি স্যাম্পল কিছু নেন, অল্প অল্প করে 5টা 10টা 10টা ডিজাইন নেন, 50টা ডিজাইন 150 পিস দিয়ে দিলাম।
দেন মাল। আচ্ছা, 5টা করে দেন, 5টা করে দেন। এটার
চলে না,
একটা মাল খুলেন দেখি।
উন্নত কাজ আছে,
উন্নত কাজ, জামা নিচে কাজ। কয়টা কালার আছে?
কালার 10টা কালার আছে,
দেন 10টা করে মারেন এগুলো।
এটা 100 পিস।
হ্যাঁ, 10টা করে আছে।
তবে আপনার মোটামুটি এখানে বিল হচ্ছে 2,42,660 টাকা।
এটা কয় পিস আছে ভাই?
এখানে মাল 518 পিস। আপনি ফুল ক্যাশ দিয়ে দিবেন নাকি কিছু জমা দিবেন বাকিটা?
না ভাই, সাথে তো সব টাকা আনি নেই, আজকে যেহেতু শনিবার, আপনার ব্যাংকও তো বন্ধ। তো আমি ক্যাশ জমা দিয়ে যাচ্ছি, কালকে আমি ব্যাংকে আপনি ডিপোজিট করে দিব, আপনি পাঠিয়ে দিন মালটা।
ঠিক আছে ভাই, সমস্যা নেই। কত দিবেন আপনি এটা দিয়ে দেন।
50 আছে দেখেন, একটু বুঝান।
না, অফার নাই, আপনি কমাই
এটা ভাই আমার সিলেট ব্রাঞ্চে চলে যাবে।
জিন্দাবাজার বাচ্চা, ঠিক আছে।
হ্যাঁ, জমা দেখা পাঠিয়ে দিন।
আমার ছবিটা নিয়ে।
যান।
লোক লাগে আর কোন।
তাহলে ভাই আপনার মালটাল সব সাইড করে রাখা আছে সেপারেট ভাবে, বস্তা টস্তা সব লেবার চার্জ মেবার চার্জ যা আছে সব কমপ্লিট, আমরা পাঠাই দিয়ে দেবো।
যে কোনো জায়গায় যাবেন 480।
বাংলাদেশ পার্সেলে দিলে মালটা একটু তাড়াতাড়ি যাবে, বাংলাদেশ পার্সেল দিয়ে দেবেন ইনশাল্লাহ ভাই।
আচ্ছা, বাংলাদেশ পার্সেল ঠিক আছে।
নিয়ে যান, মাল পাঠাই দেবো।
আবার দেখেন।
হাগিস।